আমি ধন্যবাদ জানাই শত্রুঘ্ন সিনহা মহাশয়কে, আমাদের আসানসোল জেলার আসানসোল লোকসভার সম্মানীয় সাংসদ, তৃণমূলের সাংসদ শত্রুঘ্ন সিনহা মহাশয়কে। আজকে পার্টি, টিএমসি পার্টির বিরুদ্ধে গিয়ে, পার্টি লাইনের বিরুদ্ধে গিয়ে আপনি সত্যি কথাটা বলার সাহস রেখেছেন। আজকে আপনি বলেছেন যে বিহারের যে জয়, আপনি ভূয়সী প্রশংসা করেছেন নীতিশ কুমারজিকে, the longest terming chief minister, trusted এবং টেস্টেড। আমি জানি না মুখ্যমন্ত্রী, আজকে আপনার যে দ্বিচারিতা, আপনি এবং আপনার পার্টি এবং ইন্ডি জোট যে দ্বিচারিতা করে বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, যে সরকার কোনো কাজ করেনি, এনডিএ সরকার কোনো কাজ করেনি, এসআইআরটা ভুল, এসআইআর হওয়া উচিত নয়, আজকে সম্পূর্ণ এগেনস্টে গিয়ে নীতিশ কুমারজির ভূয়সী প্রশংসা করলেন। এবং এটাও ভুললে চলবে না শত্রুঘ্ন সিনহাজি, যে বিহারে সব থেকে বেশি ভোট পেয়েছে কিন্তু বিজেপি। তাই রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের জন্য সত্য কথাটা আপনি বলেছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।